সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আহ, মামা, আপনি এখানে বর্তমানে কি অবস্থা আপনার পেঁপে বাগানের?
আলহামদুলিল্লাহ, সব তো মনে হয় ক্যামেরায় দেখা যাচ্ছে। এখন আমাদের গাছের বয়স ষাট পঁয়ষট্টি দিন চলতেছে। ম্যাক্সিমাম গাছে প্রায় হান্ড্রেড পার্সেন্ট গাছে এখন ফুল ফল দৃশ্যমান।
হ্যাঁ, দেখতে পাচ্ছি তো। তো আপনার আহ, বর্তমানে কাজ কিরকম চলতেছে এখানে?
কাজ এখন চলতেছে, গাছের পরিচর্যা চলতেছে, সার দেওয়া, তারপরে আগাছা নিধন করা, এইসব কাজ আর কি চলতেছে আপাতত।
আহ, এটা ফল ম- মূলত কতদিন পর হারভেস্টিং করা যায় আর কি?
এইটা ফল হারভেস্টিং করা যায় পাকার জন্য, যদি কাঁচা হয়, আমরা যদিও বা পাকার জন্য এটা লাগাইছি, আমরা যদি কাঁচা হারভেস্টিং করতে চাই তাহলে এই যেটা যেমন ষাট পঁয়ষট্টি দিনে এই যে গাছের এই যে এই ফলটার শেপ এরকম আসছে, এটা সাড়ে তিন মাস পর, মানে লাগানো থেকে সাড়ে তিন থেকে চার মাস পর এটা কাঁচা হারভেস্ট করা যায়।
হুম হুম।
আর পাকা হলে সাড়ে পাঁচ থেকে ছয় মাস পর।
ও, তো আপনারা এই এই ফল কি গ্রামের বাজারে বেচেন না কোথায় আপনারা ইয়ে করেন?
না, আমরা এটা বাইরেই বিক্রি করি। লোকাল কিছু পার্টি আছে, আর সবচেয়ে বেশি মাল যায় ঢাকায়,
ও, ঢাকা কোথায়?
কারণ বাজার, যাত্রাবাড়ি, এই দুই জায়গায় যায় আপাতত।
ও, তো আপনি বর্তমানে এখানে আহ, কি দায়িত্বে আছেন বর্তমানে?
আমি এখানে পরিচালক হিসাবে আমি এখানে দায়িত্বরত আছি।
আহ,
আমরা কয়েকজন মিলে এই বাগানটা করছি আর কি।
আহ, কয়জনে করছেন আপনারা?
আমরা আপাতত এখন পাঁচজন আছি আর কি, পার্টনারশিপে আছি।
আহ, আহ, কে কে আপনারা কে কে?
আমরা আছি আতর রহমান, তারপরে তানভীর আহমেদ, আরেকজনের নাম হচ্ছে আমি মাসুদ, আর মোস্তাফিজুর রহমান।
আহ, তো আপনারা এখানে আহ, মূলত কতদিন থেকে আপনি কৃষির সাথে জড়িত?
আমরা আমি কৃষিতে জড়িত তো ছোটোবেলা থেকেই, আর আমরা এই উদ্যোগটা নিচ্ছি এই তিন চার পাঁচজন মিলে এই উদ্যোগটা নিচ্ছি আমরা দুই হাজার বাইশ সাল থেকে আমাদের শুরু আর কি।
আহ, আপনি উম, মানে এটা যাত্রা কিভাবে শুরু হলো হঠাৎ করে? আপনারা তো মনে হয় এক জায়গার আহ, সবাই না।
না, আমাদের যাত্রা শুরু হলো, আমরা তো পড়াশোনা করছি এক প্রতিষ্ঠানে।
আচ্ছা।
আমরা সবাই প্রতিষ্ঠান এক প্রতিষ্ঠানে পড়াশোনা করছি, একই ক্লাসে না, তবে প্রতিষ্ঠানটা একটাই আমাদের।
আচ্ছা।
ওখান থেকে সবাই সবার সাথে পরিচয় আমাদের। তারপরে যখন আমাদের পরবর্তীতে সবাই সবার মতো করে কর্ম করে, তো পরবর্তীতে যখন সবার সাথে তো যোগাযোগ ছিল, কথার ফাঁকে এই উদ্যোগটা আমি তুলে ধরলাম যে আমরা হচ্ছে এখন তো কৃষি নিয়ে অনেক কাজ করতেছে, আমরাও করতে পারি কিনা, দিয়ে সবাই।
তো আপনার এখানে উম, কত গাছ লাগানো আছে বর্তমানে?
গাছ তো আমরা লাগানো এখন শেষ হয়নি, রোপণ কাজ চলতেছে। আমাদের প্রথমে লাগাইছিলাম সাতশো, তারপরে আঠাশশো গাছ লাগানো হয়েছে। এখন আবার সাড়ে বারোশো গাছ আনে আনে রাখা হয়েছে, এটা রোপণ করা হবে। তারপরে যদি দেখি আরও গাছ লাগবে তাহলে আমরা আবার লাগাবো।
তো আপনাদের আহ, এর পরের পরিকল্পনা কি আছে?
আমরা সামনে পরিকল্পনা হচ্ছে এখানে আম হবে, পেঁপের ফাঁকে আম হবে।
আচ্ছা।
আর পেঁপেটা হচ্ছে সাথী ফসল বলা যায়, আমের সাথী ফসল।
আচ্ছা।
তারপরে এখানে আরও কিছু সাথী ফসল করার প্ল্যান আছে, যেগুলো প্রক্রিয়াধীন, আলোচনা চলতেছে কি করা যায়। আর আমাদের এই ফার্মে একটা পুকুর আছে, পুকুরে মাছ চাষ হবে। আর একই সাথে আমরা প্ল্যান করতেছি কিছু ভেড়া পালন করবো এখানে।
আচ্ছা।
এই বাগানে যে সব আগাছাগুলো আছে এগুলো খেয়েই ভেড়াতে এক্সট্রা কোনো খাবার দেওয়া লাগবে না, এগুলো খেয়েও মানুষ হবে।
আর বর্তমানে আহ, কোনো ভেড়া এগুলো এখনো শুরু করেন না আপনারা?
না, এখনও শুরু করা হয়নি। এখন পেঁপের দিকে আমাদের সমস্ত মনোযোগ। আমরা জুনের শেষ থেকে জুলাই মাসের মধ্যে আমের চারা রোপণ করে ফেলবো। আর তারপরে কিছু যেমন কিছু বাড়তি জায়গা যেগুলোতে কোনো গাছ নাই, পুকুরের পাড়, তারপরে জমির ধারগুলা যেগুলোতে গাছ লাগানো যায়নি, ওগুলোতে ওই যে ওডিসি সাজিনা যেটাকে বলে, ওটা দিব।
আচ্ছা। হ্যাঁ, ওটা হচ্ছে থ্রি।
কিছু কলা ওডিসি থ্রি, তারপরে কলা জি নাইন কলা কিছু দিব।
ও,
পরীক্ষামূলকভাবে এগুলো আমরা শুরু করবো আর কি। সামনে কলারও একটা বড় প্রজেক্ট করার চিন্তা ভাবনা আছে আমাদের।
তো ওখানে তো শুনলাম যে আঙ্গুরের আহ, ইয়ে করতে চাচ্ছিলেন।
আচ্ছা, আঙ্গুরের বিষয়টা হয়েছে কি, আঙ্গুরের বিষয়টা তো একবারেই আমরা আমাদের সব কিছু অজানা। এই এই জিনিসগুলো আমরা সবগুলাই মানে ট্রায়াল করবো আর কি। কলা, ওডিসি, তারপরে আঙ্গুর, এগুলো আমরা ট্রায়াল প্রজেক্ট হিসাবে রাখবো। আমরা দেখবো নিজেরা এখানে এখানে যে সব জায়গাগুলো আমাদের পরিত্যক্ত পড়ে থাকে বা ওগুলোতে আমরা শুধু ট্রায়ালের জন্য আলাদা একটা জায়গা ফিক্সড করে এই কয়েকটা জিনিস ট্রায়াল করবো। আঙ্গুর, তারপরে কিছু ড্রাগন, কিছু ওই যে ওডিসি থ্রি, তারপরে আপনার কলা, এগুলো আমরা হচ্ছে ট্রায়াল করব। করে আমাদের যেটা ভালো লাগবে সেই সেইগুলো নিয়ে আমরা কাজ শুরু করব। তবে আমরা ভেড়াটা করবো, এখানে ভেড়াটা হবে, এটা আমরা ওভার কনফিডেন্স কাজ করতেছি আমাদের মধ্যে।
আচ্ছা, আপনারা এখানে যে শুনলাম যে কিছু বিনিয়োগকারী নেবেন, তো বিনিয়োগের ব্যাপারে আপনারা কিভাবে কি করতে চাচ্ছেন?
আচ্ছা আচ্ছা বিনিয়োগকারীর ব্যাপারটা হচ্ছে কি, বিনিয়োগকারী আমাদের থাকবে এইভাবে যে বিনিয়োগকারী বিনিয়োগ করবে, আমরা প্ল্যান অনুযায়ী কাজ করব। বিনিয়োগকারী ফিফটি পার্সেন্ট পাবে, আমরা ফিফটি পার্সেন্ট পাবো।
ও, তো আপনাদের এখানে যে বিনিয়োগ করবে, আহ, মানে ট্রাস্টেড ইয়েটা কি?
ট্রাস্টেডটা হচ্ছে আমাদের ডিট থাকবে, প্লাস সে তো সশরীরে আসতে পারবে, দেখতে পারবে। আর সব কিছু তো বিশ্বাসের ওপর হয়, আর ডিটটাই হচ্ছে তার মূল হচ্ছে প্রমাণ হিসাবে থাকবে আর কি।
মানে আপ- আপনারা বলতে চাচ্ছেন যে ডিট করে দিবেন, স্ট্যাম্পে লিখিত ডিট করে দিবেন।
ডিট করে দেবো এবং আমরা লাভের ফিফটি পার্সেন্ট নেব এবং লসেরও ফিফটি পার্সেন্ট নেবো।
আচ্ছা।
কারণ ব্যবসা কিন্তু, ব্যবসায় লাভও থাকতে থাকতে হবে, লসও থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, লসও থাকতে পারে।
ব্যবসাতে লস শব্দটাও থাকবে, লাভ তো আছেই, লাভের আশাই তো সবাই করে, কিন্তু লস শব্দটাকে মেনে নিয়েই আগাইতে হবে আর কি আমাদেরকে। এই জন্য আমরা লাভেরও ফিফটি পার্সেন্ট নেবো, লসেরও ফিফটি পার্সেন্ট নেবো।
বাগানের ভিডিও দেখানো হবে প্রতিদিন।
আর বাগানে।
আর আমাদের আরেকটা বিষয় হচ্ছে ট্রাস্টের বিষয়টা যেহেতু উঠলো, আমাদের প্রতিদিনের আপডেট এখানে দেখানোর চেষ্টা করা হয়।
হয়তোবা দু একদিন কাজের ক্ষেত্রে বাইরে গেলাম, থাকতে পারলাম না, বা বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে দিতে পারলাম না, এরকম খুব খুব কম ঘটে। তবে সব কিছু আমাদের এখানে যা প্রোডাক্ট ব্যবহার করা হয়, সার বিষ সেটা থেকে শুরু করে কি কাজ চলতেছে, কিভাবে কি হচ্ছে, সব কিছু আপডেট ভিডিওর মাধ্যমে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সবাইকে দেখানোর সুযোগ করে দেওয়া হয়।
গুগল, আপনাদের গুগল শিটের ব্যাপারে কি বলে?
আচ্ছা, আমাদের হিসাবটা রাখা হয় গুগল শিটে। গুগল শিটে খুব সুন্দরভাবে হচ্ছে রাখা হয়। আতর ভাই হচ্ছে এটার ব্যাপারে হচ্ছে গুগল শিটের হিসাব রক্ষক হিসাবে আছে।
আচ্ছা, তো আপনাদের বাগান তো দেখলাম অনেক সুন্দরভাবে সবকিছুই সাজানো গোছানো, তো বর্তমানে তো অনেক সুন্দর আছে। আগামীতে আপনাদের এটার আহ, মানে সুস্বাস্থ্য কামনা করতেছি এবং আল্লাহ তাআলা আপনাদের এই বাগানে বরকত দিক, বারাকাত দান করুক, ফি আমানিল্লাহ।
মানে।
তো এই বলে আর কি শেষ করতেছি। আপনারাও ভালো থাকেন আর আমাদের চ্যানেলের জন্য সবসময় দোয়া করবেন। এই আর কি। আসসালামু আলাইকুম।